আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস সে কিভাবে বলো দেখায়? কোটি হৃদয়ের স্পন্দন তিনি আছে মনের মণিকোঠায়। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস সে কিভাবে বলো দেখায়? কোটি হৃদয়ের স্পন্দন তিনি আছে মনের মণিকোঠায়। মুসলমানের দেশে সে কিভাবে নবীকে অপমান করে, তবুও মুসলিম কেন রয়েছে আজ নীরবে নিভৃতে? মুসলমানের দেশে সে কিভাবে নবীকে অপমান করে, তবুও মুসলিম কেন আজ রয়েছে নীরবে নিভৃতে? বিশ্ব নবীর জন্য যারা দিতে পারে প্রাণ, সেই মুসলিমরা কেন রয়েছে আজ নিষ্প্রাণ? বিশ্ব নবীর জন্য যারা দিতে পারে প্রাণ, সেই মুসলিমরা কেন রয়েছে আজ নিষ্প্রাণ? আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস বলো সে কিভাবে দেখায়? কোটি হৃদয়ের স্পন্দন তিনি আছে মনের মণিকোঠায়। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস সে কিভাবে বলো দেখায়? কোটি হৃদয়ের স্পন্দন তিনি আছে মনের মণিকোঠায়। বিশ্ব নবীর জন্য যারা জীবন দিল হেসে, সেই জাতি আজ কেন রয়েছে নীরবে নিভৃতে? বিশ্ব নবীর জন্য যারা জীবন দিল হেসে, সেই জাতি আজ কেন রয়েছে নীরবে নিভৃতে? যুগে যুগে কত নব্য নাস্তিকের হয়েছে উত্থান, মুসলিম জাতির কাছে যাদের হয়েছে অবসান। যুগে যুগে কত নব্য নাস্তিকের হয়েছে উত্থান, মুসলিম জাতির কাছে যাদের হয়েছে অবসান। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস সে কিভাবে বলো পাই? কোটি হৃদয়ের স্পন্দন তিনি আছে মনের মণিকোঠায়। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস সে কিভাবে বলো পাই? কোটি হৃদয়ের স্পন্দন তিনি আছে মনের মণিকোঠায়।